যারা সেমিস্টার 2-এ পড়ছো তাদের জন্য মহাকর্ষ থেকে কিছু প্রবলেম সমাধান করব। আগের ভিডিওতেও 5টা প্রবলেম সমাধান করেছি, এই ভিডিওতেও প্রবলেম সমাধান করব। এখানে 5টা কোশ্চেন বলবো এই ভিডিওতে, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। লাস্টের কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে। তো প্রথম কোশ্চেনে আসা যাক। প্রথম কোশ্চেন দেখো, একটা উপগ্রহ যার ভর হচ্ছে এম, এই উপগ্রহটা এম ভর এবং আর ব্যাসার্ধের একটি গ্রহের চারিদিকে গ্রহটির ভূপৃষ্ঠ থেকে 2R উচ্চতায় অবস্থিত একটা কক্ষপথে স্থাপন করতে হবে। তো এই কক্ষপথে স্থাপন করতে হলে উপগ্রহটাকে ন্যূনতম কতটা পরিমাণ শক্তি উপগ্রহটাকে দিতে হবে। তো এইটা কিভাবে করবে দেখো, উপগ্রহটা যখন এই দেখো আমি এটা ছবিটা আঁকা হয়েছে এখানে, এটা হচ্ছে পৃথিবী যার ব্যাসার্ধ আর, বা যে কোনো গ্রহ ধরতে পারো, যার ভর এম, তার ভূপৃষ্ঠে একটা উপগ্রহ আছে। এবার এই উপগ্রহটাকে ভূপৃষ্ঠ থেকে 2R উচ্চতায় নিয়ে যেতে হবে বা একটা কক্ষপথে স্থাপন করতে হবে। ভূপৃষ্ঠে যখন উপগ্রহটা থাকে তখন কিন্তু তার শক্তি কম হয়, যত তুমি ভূপৃষ্ঠ থেকে উপরে তুলতে যাবে তার শক্তি বেশি হয়। অর্থাৎ এই উপগ্রহটা যদি শক্তি বাড়াতে পারে তাহলে কিন্তু ভূপৃষ্ঠ থেকে কক্ষপথে যেতে পারবে। এবার আমি ধরলাম এখান থেকে এই পর্যন্ত তুলে দিয়েছো, তাহলে কিছু পরিমাণ শক্তি দিয়েছো, তাহলে সেই শক্তি কতটা, সেটা হচ্ছে গিয়ে এখানে মোট শক্তি এবং এখানে মোট শক্তি, এই দুটার পার্থক্য যেটা, তাই তো? মানে যদি ধরো এখানে তার মোট শক্তি ছিল E1 আর এইখানে মোট শক্তি হচ্ছে E2, এখানে E2টা বড় হয়, তাহলে উপগ্রহটা ইউ মানে এইখান থেকে এই পর্যন্ত যখন উঠবে তখন তার শক্তি E1 থেকে বাড়িয়ে E2 করেছে। তাহলে এই যে E2 করলো মানে কতটা পরিমাণ বাড়ালো, যে পরিমাণ বাড়ালো সেটাই হচ্ছে বাইরে থেকে দিতে হয়েছে। তাহলে কতটা পরিমাণ বাড়িয়েছে, তাহলে প্রয়োজনীয় শক্তিটা হচ্ছে তাহলে E2 minus E1। তাহলে আমাকে অ্যাকচুয়ালি বার করতে হবে E1 আর E2, বার করলে মাইনাস করলে এটাই হবে তোমার ন্যূনতম শক্তি, এটাই হবে ন্যূনতম শক্তি ই। ঠিক আছে, তাহলে প্রথমে E1 আর E2 বার করি। প্রথমে E1 বার করো। আচ্ছা, E1টা কি? E1টা হচ্ছে যখন উপগ্রহটা ভূপৃষ্ঠে ছিল। তাহলে উপগ্রহটা যখন ভূপৃষ্ঠে ছিল, স্থির ছিল, তার কোনো গতিশক্তি ছিল না, শুধুমাত্র ছিল স্থিতিশক্তি। তাহলে উপগ্রহে কোনো বস্তুর স্থিতিশক্তির সূত্র তো আমরা জানি কত হয়, মাইনাস জি গ্রহের ভর ইন্টু উপগ্রহের ভর বাই কেন্দ্র থেকে দূরত্ব। এখানে কেন্দ্র থেকে দূরত্ব কত, আর। তাহলে E1 equals to minus GMM by R।
কিন্তু যখন উপগ্রহটা কক্ষপথে স্থাপিত হলো তখন তার একটা কক্ষীয় বেগ থাকবে, না হলে কক্ষপথে স্থাপন হবে না। অর্থাৎ বস্তুটার একটা বেগ থাকছে, মানে গতিশক্তি থাকছে, আর স্থিতিশক্তি তো থাকছে, যেহেতু পৃথিবীর আকর্ষণ বল আছে। তো তাহলে এখানে মোট শক্তি হবে কি? স্থিতিশক্তি প্লাস গতিশক্তি, যেটা আমরা বের করেছি, আমরা জানি যে মোট শক্তির সূত্র কি হয়। মোট শক্তির সূত্র হয় minus GMM by 2R। তো দেখো E2 equals to minus G, সেই সেম বড় এম মানে পৃথিবীর ভর ইন্টু উপগ্রহের ভর বাই 2 ইন্টু কেন্দ্র থেকে দূরত্ব। দেখো কেন্দ্র থেকে এখন দূরত্ব কত, কেন্দ্র থেকে দূরত্ব কত, তাহলে এটা E2 যেটা মোট শক্তি কিন্তু, আর এটা শুধু স্থিতিশক্তি ছিল, আচ্ছা বাদ দাও। তো কেন্দ্র থেকে মোট দূরত্ব কত, এটা হচ্ছে আর, আর এখান থেকে 2R, মোট হচ্ছে তোমার 3R, তাহলে 3R, এটা হচ্ছে গিয়ে তোমার E2, ঠিক আছে। তাহলে এখানে শক্তি হচ্ছে minus GMM by R, আর এইখানে শক্তি হচ্ছে GMM by 2R, মানে তোমার হচ্ছে গিয়ে মাইনাস জি বড় এম ছোট এম বাই 6R, ঠিক আছে। তাহলে কোন শক্তিটা বড়? এই শক্তিটা বড়, এই শক্তিটা ছোট। তাহলে ন্যূনতম শক্তি মানে এখান থেকে এই পর্যন্ত, মানে এইটা E1 থেকে E2-তে আসতে কতটা পরিমাণ শক্তি দিতে হয়েছে? E equals to E2 minus E1, তাই না? তাহলে তোমার E2 কত দেওয়া আছে? মাইনাস জি বড় এম ছোট এম বাই 6R, তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে GMM by R, common নিয়ে নাও, GMM by R common নিলে থাকছে মাইনাস 1/6 প্লাস 1 মানে 5/6, তাহলে 5/6 GMM by R। এটাই হচ্ছে ন্যূনতম শক্তি, ঠিক আছে। এটাই হচ্ছে তোমার ন্যূনতম শক্তি, যে পরিমাণ শক্তি উপগ্রহটাকে দিলে উপগ্রহটা আর 2R মানে ভূপৃষ্ঠ থেকে 2R অর্থাৎ 3R ব্যাসার্ধের কক্ষপথে পরিক্রমণ করতে পারবে, ঠিক আছে। তো কোশ্চেনটা সলভ হলো। পরের কোশ্চেন, এই প্রশ্নটা হলো আর ব্যাসার্ধ বিশিষ্ট পৃথিবী পৃষ্ঠ থেকে একটি রকেটকে ভি বেগে উপরের দিকে ছোঁড়া হলো, বায়ুর বাধাকে যদি উপেক্ষা করা যায় তাহলে রকেটটি সর্বাধিক কত উচ্চতায় উঠতে পারবে? মানে পৃথিবী পৃষ্ঠ আছে, এই পৃথিবী পৃষ্ঠ থেকে একটা রকেটকে একটা রকেটকে কত বেগে ছোড়া হয়েছে? ভি বেগে ছোড়া হয়েছে। তাহলে ভি বেগে যদি ছোড়া হয় তাহলে বায়ুকে বাধা উপেক্ষা করলে, মানে রকেটটি সর্বাধিক কত উচ্চতায় উঠতে পারবে যদি তুমি বায়ুর বাধা উপেক্ষা করে দাও। তো এই কোশ্চেনটা কীভাবে করবে? তো এই কোশ্চেনটা তুমি একটা ঢিলকে ছোড়ার মতো করে ভাবতে পারো। তো যদি তুমি একটা ঢিলকে ছুড়ে দাও, তাহলে এখানে যদি ভি বেগে ছুড়ে দাও, ঠিক আছে, তাহলে কী হবে? তার বেগ আস্তে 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 কমতে কমতে একটা জায়গায় গিয়ে কমে যাবে, মানে একদম পুরো সর্বনিম্ন হবে। মানে এটা যদি শক্তি দিয়ে ভাবো তাহলে দেখো তুমি যখন ছুটছিলে তখন তার শুধুমাত্র কী ছিল বলো তো? গতিশক্তি ছিল, ঠিক আছে। এবার সেই গতিশক্তিগুলো যত উপরের দিকে উঠতে যাবে বেগ কমতে থাকবে এবং আস্তে আস্তে কী হবে, সর্বোচ্চ অবস্থায় গিয়ে তোমার পুরো বেগ জিরো হয়ে যাবে। মানে কী হলো, তোমার যে গতিশক্তিটা সেটা স্থিতিশক্তিতে ট্রান্সফার হয়ে গেল। তবে এই যে উদাহরণটায় তো আর একটা শক্তি যেটাকে আমি অমিট করে দিয়েছিলাম, তো সেইটা এখানে ধরতে হবে, সেটা হচ্ছে স্থিতিশক্তি। মোটামুটি এইরকম ভেবে করতে হবে যে তোমাকে শক্তি সংরক্ষণ সূত্র কাজে লাগিয়ে করতে হবে। কথার অর্থ হচ্ছে যখন এইখানে ভূপৃষ্ঠে থাকবে তখন কি থাকবে, বস্তুটির যা মোট শক্তি থাকবে। এবার ধরে নাও যে রকেটটা কতদূর পর্যন্ত উঠতে পারবে, রকেটটা আমি ধরলাম এই উচ্চতা পর্যন্ত উঠতে পারবে। এবার এইখানে যখন রকেটটা থাকবে, ঠিক আছে, এইখানে যখন রকেটটা থাকবে তো এইখানেও মোট শক্তি সেম থাকবে, ঠিক আছে। তুমি ধরে নেবে তাহলে এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা, এই সর্বোচ্চ উচ্চতা মানে ভি ইকুয়ালস টু 0, এখানে বেগটা কত হবে, 0 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাকে এই প্রবলেমটা সলভ করার জন্য শক্তি সংরক্ষণ সূত্র লাগাতে হবে। মানে ভূপৃষ্ঠে মোট কত শক্তি ছিল, আর ধরে নিয়েছো যে এই উচ্চতা উঠেছে, তাহলে সর্বাধিক উচ্চতায় মোট শক্তি কত, দুটা শক্তি কিন্তু ইকুয়াল হবে, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়ালি আমাকে ফোকাস করতে হবে যে এইখানে শক্তি কত আর এইখানে শক্তি কত। তো প্রথমে চলে আসো ভূপৃষ্ঠে রকেটটার শক্তি কত। তাহলে ভূপৃষ্ঠে রকেটের শক্তি কত, রকেটের মোট শক্তি। দেখো শক্তিটা হচ্ছে একটা হচ্ছে গিয়ে ভি বেগ দিয়েছো, ভি বেগ দিয়েছো, আর রকেটটার ভর তুমি যদি এম ধরে নাও তাহলে একটা গতিশক্তি থাকবে কত, half of m v square. তাহলে একটা গতিশক্তি থাকবে কত, হাফ এম ভি স্কোয়ার। আর কি আছে, রকেটটাকে পৃথিবী টেনে রেখেছে, তার জন্য একটা স্থিতিশক্তি থাকবে, মানে নেগেটিভ স্থিতিশক্তি থাকবে, যার মানটা কত আমরা জানি, স্থিতিশক্তির মান মাইনাস জি বড় এম ছোট এম বাই, মানে এমটা হচ্ছে গিয়ে, এমটা কি বললে, এমটা হচ্ছে এই গ্রহের ভর জি এম, ঠিক আছে, এম মানে পৃথিবীর ভর, এটা জি এম বাই এম। আর কেন্দ্র থেকে এই যে দূরত্বটা, কেন্দ্র থেকে এই দূরত্বটা, তো কেন্দ্র থেকে দূরত্ব কত হচ্ছে বলো তো? এখানে আছে না আর, তাহলে G M M by R, এটা হলো তোমার ভূপৃষ্ঠে রকেটের মোট শক্তি, এটা পেয়ে গেলে। এবার দেখো রকেটটা যখন এই উচ্চতা উঠে গেল, সর্বাধিক এই উচ্চতা উঠেছে, সর্বাধিক উচ্চতায় তো তার বেগ জিরো হবে, তাহলে এই সর্বাধিক উচ্চতায় তার মোট শক্তি কত বার করতে হবে। তাহলে সর্বাধিক উচ্চতায় মোট শক্তি, সর্বাধিক উচ্চতায় মোট শক্তি কত হচ্ছে? তাহলে সর্বাধিক উচ্চতায় মোট শক্তি হচ্ছে, দেখো এখানে তো তাহলে গতিশক্তি থাকছে না, শুধুমাত্র থাকবে স্থিতিশক্তি। আর স্থিতিশক্তি বার করার ফর্মুলা হচ্ছে মাইনাস জি পৃথিবীর ভর ইন্টু রকেটের ভর বাই কেন্দ্র থেকে দূরত্ব। তাহলে এটা হচ্ছে আর, এটা হচ্ছে এইচ, তাহলে কত আর প্লাস এইচ। তাহলে এখানে মোট শক্তি হচ্ছে শুধুমাত্র স্থিতিশক্তি, যার মান হচ্ছে মাইনাস জি বড় এম ছোট M by R plus H. তাহলে শক্তি সংরক্ষণ সূত্র অনুযায়ী কি এখানে মানে ভূপৃষ্ঠে যা শক্তি থাকবে সর্বোচ্চ উচ্চতায়ও শক্তি একই থাকবে শক্তি সংরক্ষণ সূত্র অনুযায়ী। তো তাহলে এই দুটাকে সমান করে দাও, তাহলে তোমার আসছে গিয়ে half M V square minus G বড় এম ছোটো M by R equals to minus G বড় এম ছোটো M by R plus H. ঠিক আছে, তাহলে মাইনাসটা যদি মাল্টিপ্লাই করে দাও, এটা প্লাস হয়ে এটা মাইনাস হয়ে যাবে। আর আমি কী করতে চাইছি, এম এমগুলো সবগুলো কেটে দাও, এই এম এই এম এই এম কেটে দাও, মাইনাসটা কমন নিলে আর আর প্লাস এইচটাকে এদিকে নিয়ে চলে আসো, একটু স্টেপ জাম্প করবো, আর প্লাস এইচ করে দিলাম, এটা ইকুয়ালস টু উপরে থাকছে তাহলে জি এম, ঠিক আছে, নিচে কিন্তু কি হচ্ছে এটা প্লাস হচ্ছে এটা মাইনাস আছে, কার জন্য এ মাইনাসের জন্য, তাহলে তোমার হচ্ছে G M by R minus V square by two, ঠিক আছে। তো এখান থেকে আমি পাবো H equals to যেটা পাচ্ছি, তাহলে G M by R minus V square by two minus R, বা এখানে দেখো, আর আমরা জানি কি জি ইকুয়ালস টু কী হয়, sorry G M, G বড় এম ইকালস টু অভিকর্ষ ত্বরণ জি ইন্টু আর স্কোয়ার, এটা হয় আমরা জানি অভিকর্ষ ত্বরণের ফর্মুলা থেকে। তাহলে যত জি এম আছে তার জায়গায় এইটা বসিয়ে দেবো, তাহলে এখানে এইচ ইকালস টু, তাহলে হচ্ছে আমার H equals to G R square, G R square. তাহলে এখানটাই দেখো জি আর স্কোয়ার আর কেটে যাবে, তাহলে শুধু জি আর হবে, G R minus V square by two minus R. Okay, তাহলে দেখো এবার আমি এইখানটাই করছি, জায়গা এনে গেলে। তাহলে এবার তুমি কী করবে, লসাগু করে দাও, পিছনে মানে ওয়ান আছে, লসাগু করে দাও। তাহলে লসাগু হচ্ছে G R minus V square by two, তাহলে এটা হচ্ছে জি আর স্কোয়ার, আর এইটা এর সঙ্গে গুণ হয়ে যাবে, এর সঙ্গে আর এর সঙ্গে গুণ হয়ে যাবে, আর এর সঙ্গে যদি গুণ হয় minus G R square minus one হচ্ছে plus V square R by two, V square R by two. তাহলে এইটা এইটা কাটলো, তাহলে তোমার থাকছে উপরে শুধু থাকছে V R square by two, নিচে G R minus V square by two. আচ্ছা এইটা ভি আর স্কোয়ার নয়, ভি স্কোয়ার। আচ্ছা এবার কি করবো, এই যে ভি স্কোয়ার বাই টুটা আছে না, ভি স্কোয়ার বাই টুটাকে নিচে নিয়ে চলে আসবো। তো ভি স্কোয়ার বাই টুটাকে যদি নিচে নিয়ে আসো, এটা যদি নিচে, তাহলে উপরে শুধু পড়ে থাকছে আর, তাই তো? তাহলে ভি স্কোয়ার বাই টুটাকে নিচে নিয়ে আসো, তাহলে তোমার হচ্ছে উপরে তাহলে two G R by V square হয়ে যাবে, মাইনাস এটা ওয়ান হয়ে যাবে। তো তোমার এইটা হচ্ছে গিয়ে রেজাল্ট, মানে উচ্চতা H equals to R by two G R by V square minus one. H equals to হচ্ছে R by root I R by two G R by V square minus one. মানে এইটা শুধু ক্যালকুলেশন বেসড, জাস্ট শক্তি সংরক্ষণ সূত্র থেকে জেনে রাখলাম। আবারও বলছি, যখন এখানে ছিল তখন হচ্ছে এইটা দিয়েছিলে, এই জন্য হাফ এম ভি স্কোয়ার, আর পৃথিবীর জন্য স্থিতিশক্তি ছিল minus G M M by R, আর সর্বাধিক উচ্চতায় কোনো গতিশক্তি ছিল না, শুধু স্থিতিশক্তি minus G M M by R plus H. শক্তি সংরক্ষণ সূত্র অনুযায়ী দুটো ইকুয়াল করে দিলে তুমি রেজাল্টটা পেয়ে গেলে, ঠিক আছে। এরপরে বলছে একটি ভূসমতলীয় উপগ্রহ যেটা ভূপৃষ্ঠ থেকে 36,000 কিলোমিটার উপরে থাকা কক্ষপথে পরিক্রমণ করছে। এবার আর একটি উপগ্রহ যেটা ভূপৃষ্ঠ থেকে 17,000 কিলোমিটার উচ্চতায় উঠছে, তাহলে তার পর্যায়কাল তোমাকে নির্ণয় করতে হবে। এটা তুমি কেপলারের তৃতীয় সূত্র থেকে পার করতে পারবে। কেপলারের তৃতীয় সূত্র কী ছিল? ছিল গিয়ে পর্যায়কালের বর্গ প্রপোর্শনাল টু কক্ষপথের ব্যাসার্ধের কিউব, ঠিক আছে। তো দেখো কী কী দেওয়া আছে। প্রথমে ভূসমলয় উপগ্রহ, যেটা এটা ভূসমলয় উপগ্রহ, এর ক্ষেত্রে কি কি দেওয়া আছে বলেছে কক্ষপথের উচ্চতাটা হচ্ছে 36,000 কিলোমিটার, কিন্তু সেটা ভূপৃষ্ঠ থেকে। তো তোমার দরকার কি বলতো, কক্ষপথের ব্যাসার্ধ। আর কক্ষপথটার ব্যাসার্ধ হয় পৃথিবীর কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত। তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে যদি ধরতে হয় তাহলে কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত উচ্চতা হচ্ছে গিয়ে পৃথিবীর ব্যাসার্ধ, যেটাকে বলা হয় 6400 কিলোমিটার ধরা হয়। তাহলে ভূসমলয় উপগ্রহের ক্ষেত্রে কক্ষপথের ব্যাসার্ধ আমি যদি R1 ধরি এটাকে, তাহলে 36,000 প্লাস 6400 কিলোমিটার, মানে আমি পাচ্ছি তাহলে 400 6 6 12, 42,400 কিলোমিটার, ঠিক আছে। আর ভূসমলয় উপগ্রহের যে পর্যায়কাল T1 আমরা জানি 24 ঘন্টা হয়, তাহলে এটা হচ্ছে 24 ঘন্টা। আর তাহলে আর যে অন্য উপগ্রহটি, অজানা উপগ্রহ যেটা, যার আর বলেছে, এটাকে R2 বললাম, R2 বলেছে ভূপৃষ্ঠ থেকে 17,000, মানে তার সঙ্গে তাহলে আবার 6400 যদি অ্যাড করো তাহলে আমি পাবো 713, 23,400, 23,400 কিলোমিটার, ঠিক আছে। এবার সিম্পল এই সূত্র যদি ফেলা হয়, আমি কি করছি, প্রথমে T2টা বার করতে হবে তো, তাহলে এটা লিখছি এরকম, তো T2 square by T1 square equals to R2 cube by R1 cube. সবার জানা আছে যেহেতু সমানুপাতিক হয় এরকম হয়। তাহলে এখান থেকে আমি পাচ্ছি T2 square equals to R2 by R1 এর whole cube into T1 square, বা যদি T2 হয় স্কোয়ারটা যদি তুলে দাও তাহলে এটা হবে R2 by R1 whole to the power 3/2 into T1। এবার মানগুলো বসিয়ে দাও, সিম্পলি ক্যালকুলেশন করলে হয়ে যাবে। T2 equals to R2-র মান দেওয়া আছে গিয়ে 23,400, আর এটা হচ্ছে গিয়ে 42,400 হোল টু the পাওয়ার 3/2 ইন্টু T1 হচ্ছে 24 ঘন্টা, ঠিক আছে। এটা শূন্য শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে তোমার 234 বাই 424, 234, এটা 3-এ 2 করলে এরকম হয়, একটা থাকবে বাইরে একটা রুট ওভারের ভিতরে থাকবে, তেমনি এটাও 424 রুট ওভার ইন্টু 24। তো এইটাকে যদি ক্যালকুলেশন করো প্রায় আসছে এরকম 9.9 আওয়ার, অ্যান্সারটা হচ্ছে প্রায় 9.9 বা 10 ঘন্টা প্রায়, একটু ক্যালকুলেট করে নেবে এটা। এবার চতুর্থ নম্বর কোশ্চেনটা দেখো। না, 4 নম্বর কোশ্চেনটা হচ্ছে যে বলছে একজন ব্যক্তি পৃথিবীপৃষ্ঠ থেকে সর্বোচ্চ 2 মিটার পর্যন্ত লাফাতে পারে, তাহলে ওই ব্যক্তিটি অন্য একটি গ্রহ তার পৃষ্ঠ থেকে সর্বোচ্চ কতটা পর্যন্ত লাফাতে পারবে, মানে কতটা উচ্চতা পর্যন্ত লাফাতে পারবে। এবং বলে দেওয়া আছে যে ওই গ্রহটির ঘনত্ব পৃথিবীর ঘনত্বের 1/3 গুণ এবং ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 1/4 গুণ। তাহলে তোমাকে কী বার করতে হবে যে কতটা উচ্চতা পর্যন্ত সে লাফাতে পারবে, আর বলে দিয়েছে পৃথিবীতে লাফাতে পারে 2 মিটার পর্যন্ত। দেখো এইখানে কীভাবে করবে অঙ্কটা, এইটা পৃথিবী আর একটা, তো মোটামুটি ব্যাপারটা হচ্ছে দুজনই সেম, মানে একই ব্যক্তি দুটা জায়গাতে সেম শক্তি প্রয়োগ করছে, কিন্তু দেখা যাবে কি একটাতে বেশি উচ্চতা পর্যন্ত লাফাতে পারবে, একটাতে কম উচ্চতা পর্যন্ত লাফাতে পারবে। কারণ হচ্ছে গিয়ে আকর্ষণ বল, যার আকর্ষণ বল বেশি, মানে যে গ্রহের আকর্ষণ বল বেশি হবে সেই গ্রহের ক্ষেত্রে সে কম উচ্চতা পর্যন্ত লাফাতে পারবে। ঠিক আছে, তো প্রথমে যেহেতু আমাকে বলে দিয়েছে যে পৃথিবীতে সে, এটা আমি পৃথিবী ধরলাম, এই পৃথিবীতে লোকটি কত পর্যন্ত উঠতে পেরেছে, সক্ষম হয়েছে 2 মিটার পর্যন্ত উঠতে সক্ষম হয়েছে, 2 মিটার উচ্চতা পর্যন্ত উঠতে সক্ষম হয়েছে। তো এইখানে এই 2 মিটার পর্যন্ত উঠতে তার কতটা শক্তি লাগবে? তো পৃথিবী থেকে যদি ধরো তাহলে আমরা সাধারণভাবে বার করতে পারি MGH, এটা সাধারণত জানো যে যতটা উচ্চতা পর্যন্ত হয় কতটা শক্তি লাগে, সেটা হচ্ছে এম ইন্টু জি, এম মানে ব্যক্তিটির ভর, ইন্টু জি হচ্ছে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ, আর কতটা উচ্চতা পর্যন্ত যাচ্ছে। এমনি এ দিয়েও করা যায়, তবে এটা সহজ হবে। তাহলে ব্যক্তিটি উপরে উঠতে মানে 2 মিটার ব্যক্তিটি পৃথিবী পৃষ্ঠে 2 মিটার উপরে উঠতে কতটা শক্তি লেগেছে তাহলে M into G into H, এই পরিমাণ শক্তি লেগেছে। আর তুমি ধরে নাও এটা পৃথিবী, এটা অন্য একটা গ্রহ, তাহলে এই গ্রহ থেকে ধরে নাও তুমি কত উচ্চতা উঠেছে, এইচ উচ্চতা উঠেছে, ঠিক আছে, এইচ প্রাইম দিয়ে দাও, এইচ প্রাইম উচ্চতা উঠেছে। তাহলে এর ক্ষেত্রেও কতটা শক্তি লাগবে, এর ক্ষেত্রেও হবে M G prime H prime, তাই তো ফর্মুলা একই। এখানে হচ্ছে উচ্চতা উঠতে কত শক্তি লাগছে সেটা হচ্ছে এম জি এইচ, এখানে হচ্ছে M G prime H prime. G prime দিলাম কেন, কারণ এই গ্রহের অভিকর্ষ ত্বরণ আলাদা হবে। তাহলে দেখো যেহেতু শক্তি একই, তাহলে তুমি এখানে করে দিতে পারো যে এম G prime H prime, তাই না? তো এইখানে দেখো এই যে জিটা ঘনত্ব দিয়ে বার করতে হবে, কেন ঘনত্বের তুলনা করা হয়েছে? ঘনত্ব দিয়ে জির ফর্মুলাটা কী হয়? জি সমান 4/3 পাই জি আর ইন্টু রো। তাহলে তুমি বসিয়ে দিতে পারো, এম এম কেটে দাও, জির মানটা তাহলে বসিয়ে দাও, পৃথিবীর হচ্ছে তাহলে 4/3 পাই জি, পৃথিবীর ব্যাসার্ধ আর, পৃথিবীর ঘনত্ব রো ইন্টু 2। কেন 2 দিলাম? কারণ 2 মিটার পর্যন্ত উপরে উঠেছে। তাহলে এখানে যদি বসাও 4/3 পাই, তাহলে জি ঠিক আছে। এবার বলেছে ব্যাসার্ধ বসানোর কথা, গ্রহটির ব্যাসার্ধ বলা হয়েছে কি, গ্রহটির ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 1/4 গুণ। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ যদি আর হয় তার হবে তাহলে আর বাই 4, আর ঘনত্ব বলেছে পৃথিবীর ঘনত্বের 1/3 গুণ, মানে কত হবে তাহলে রো বাই 3। তাহলে তুমি এই 4/3 এই দিকে 4/3 কাটো, পাই পাই কাটো, জি জি কাটো, তাহলে আর রো কেটে যাবে, আর রো কেটে যাচ্ছে, আর রো, ঠিক আছে। আর এখানে একটা এইচ প্রাইম থাকবে, ঠিক আছে, এইচ প্রাইম। তাহলে এইচ প্রাইম সমান তাহলে কি হচ্ছে, এইচ প্রাইম সমান 2, উপরে তো কিছু থাকছে না, নিচে থাকছে 4 ইন্টু 3, তাহলে 2 4 8, 3 24 মিটার। তাহলে দেখেছ যে এর যেহেতু অভিকর্ষ ত্বরণ কম, তার কারণে ব্যক্তিটি এই গ্রহে 24 মিটার উপরে উঠতে পারবে, যেখানে পৃথিবীতে কত মিটার উঠতে পারতো? 2 মিটার, মানে প্রায় 12 গুণ বেশি। ঠিক আছে, এর পরের কোশ্চেন এবং লাস্ট কোশ্চেনটা দেখো, 5 নম্বর কোশ্চেনটা দেখো। 5 নম্বর কোশ্চেনটা বলছে যে পৃথিবীর ভর আর ব্যাসার্ধ এটা যদি হঠাৎ তার বর্তমান মানের 1/3 হয়ে যায়, তাহলে একদিনের দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? এবার এখানে বলেছে দেখো, এখানে বলেছে একদিনের দৈর্ঘ্য। এবার একদিনের দৈর্ঘ্য সেটা ডিপেন্ড করে কার উপর? সূর্যের চারিদিকে পৃথিবীর পরিক্রমণের উপরে, না পৃথিবী তার নিজের চারিদিকে পরিক্রমণের উপর? তো সূর্যের চারদিকে যে পৃথিবী ঘোরে তার জন্য কি হয়, সূর্যের চারদিকে যে পৃথিবী ঘোরে তার জন্য তোমার বছর হয়, মানে 365 দিন যেটা। আর দিন হচ্ছে গিয়ে নিজের অক্ষের চারদিকে ঘোরা, নিজের অক্ষের চারদিকে ঘুরলে দিন হয়। এবার বলেছে দিনের দৈর্ঘ্যের পরিবর্তন হবে। এবার দিনের দৈর্ঘ্যের পরিবর্তন মানে এই যে ঘূর্ণন বেগটা, ঘূর্ণন বেগের যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তোমার কিন্তু দিনের দৈর্ঘ্যের পরিবর্তন হবে। এবার এই যে ঘূর্ণন বেগ, ঠিক আছে, এই ঘূর্ণন বেগটা নির্ভর করে কার উপর? তো পৃথিবীর ভর আর ব্যাসার্ধ, বলতে গেলে জড়তা ভ্রামকের উপর।
যেটা আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছি, যে জড়তা ভ্রামকের উপর মানে কোনো এক অক্ষের সাপেক্ষে যদি একটা বিস্তৃত বস্তু ঘুরতে থাকে, তাহলে যদি তার জড়তা ভ্রামক বেশি হয় তাহলে কী হবে, কৌণিক বেগটা মানে ঘূর্ণন বেগটা তাহলে কী হবে, কমে যাবে। আবার যদি জড়তা ভ্রামক কমে যায় ঘূর্ণন বেগ বেশি হবে, ঠিক আছে। তো এখানে কি লাগাতে হবে, এখানে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র লাগাতে হবে। মানে এই যে জড়তা ভ্রামক বলছি, জড়তা ভ্রামক আর কৌণিক বেগ, এগুলা হচ্ছে গিয়ে এই জড়তা ভ্রামক আর কৌণিক বেগ এই দুটাকে গুণ করলে আমরা পাই কৌণিক ভরবেগ। এই কৌণিক ভরবেগ এমনি রৈখিক ভরবেগের মতো সংরক্ষিত, অর্থাৎ বাইরে থেকে যদি কোনো বল বা টর্ক না প্রয়োগ করা যায় তাহলে কোনো বস্তুর কৌণিক ভরবেগ কিন্তু একই থাকবে। আর এখানে দেখো, এখানে ভর আর ব্যাসার্ধ চেঞ্জ হচ্ছে। এই যে ভর আর ব্যাসার্ধ যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কোনো বস্তুর ভর আর ব্যাসার্ধ যদি চেঞ্জ হয়ে যায় তাহলে বস্তুটার জড়তা ভ্রামক চেঞ্জ হয়ে যাবে, আর জড়তা ভ্রামক চেঞ্জ হয়ে গেলে কৌণিক বেগ চেঞ্জ হবে, আর কৌণিক বেগ যদি চেঞ্জ হয়ে যায় তাহলে এই দিনের দৈর্ঘ্যের পরিবর্তন হবে। তো এখানে যেহেতু পৃথিবীর কি চেঞ্জ হচ্ছে, ভর আর ব্যাসার্ধ চেঞ্জ হচ্ছে, তাই পৃথিবীর জড়তা ভ্রামক চেঞ্জ হচ্ছে, আর জড়তা ভ্রামক চেঞ্জ হওয়া মানে তার কৌণিক বেগ চেঞ্জ হবে, দিনের দৈর্ঘ্যের পরিবর্তন হবে। এবার চলে আসি পৃথিবীর জড়তা ভ্রামক। পৃথিবীর জড়তা ভ্রামক কীরকম বার করা হয়, তো তার জন্য পৃথিবীকে তোমাকে ধরে নিতে হবে ওটা একটা সুষম গোলক। যদি ধরে নাও একটা সুষম গোলক যদি হয় আর এই বরাবর যদি ঘুরছে ধরে নেওয়া হয়, ঠিক আছে, ব্যাসার্ধ তুমি আর ধরে নাও, তাহলে এই অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামককে আই দিয়ে চিহ্নিত করা হয়, আই সমান হয় 2/5 m r square, m r square, ঠিক আছে, 2/5 এম আর স্কোয়ার, এমটা ভর, আরটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, 2/5 এম আর স্কোয়ার, ঠিক আছে। আর কৌণিক বেগকে তো ওমেগা দিয়ে চিহ্নিত করা হয়, আর যেহেতু এখানে দিনের কথা বলছে, মানে তুমি এটা পর্যায়কাল একবার ঘুরতে কত সময় লাগবে, মানে ওমেগা সমান তুমি বসিয়ে দেবে 2 পাই বাই টি। আর এখানে আমি কি ফর্মুলা লাগাবো, এখানে লাগাবো কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র। কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র কি, I1 omega 1 equals to I2 omega 2, ঠিক আছে। I1 বলতে তোমার আগে যে মানটা ছিল মানে চেঞ্জ হয়নি, কি হবে তাহলে 2/5 এম আর স্কোয়ার, ওমেগা হবে তাহলে 2 পাই। আচ্ছা, যখন পরিবর্তন হয়নি মানে সাধারণ অবস্থা, তো পর্যায়কাল মানে একটা দিনের দৈর্ঘ্য কত? পর্যায়কাল মানে জানো তো, যে একবার ঘুরে আসতে যে সময়টা লাগে, নিজের অক্ষের চারপাশে একবার ঘুরে আসতে যে সময়টা লাগে সেটাকে পর্যায়কাল বলা হয়। আর সেটাই হচ্ছে দিনের দৈর্ঘ্য কত? 24 ঘন্টা। তো 24 ঘন্টা ইকুয়ালস টু I2 কত? 2-এর 5, এমটা চেঞ্জ হয়ে গেছে কত? এম এর বাই থ্রিতে, আর আরটাও চেঞ্জ হয়েছে আর বাই থ্রির হোল স্কোয়ার হয়ে যাবে। আর এটা আমাকে বার করতে হবে 2 পাই বাই টি। ওকে, তাহলে দেখো 2-এর 5, 2-এর 5 কাটলো, এম কাটবে, এম কাটবে, আর স্কোয়ার, এই আর স্কোয়ারটাও কাটবে, 2 পাই 2 পাইটাও কেটে দাও। তাহলে টি ইকুয়ালস টু হচ্ছে, টি ইকুয়ালস টু এখানে টি, তাহলে উপরে চলে যাবে 24, 24, এখানে 3, এখানে 9, মানে তোমার 24 বাই 27, 24 বাই 27 ঘন্টা, ঠিক আছে? 24 বাই 27 ঘন্টা। এইটাকে যদি করো প্রায় তোমার আসবে 0 পয়েন্ট, দাও ক্যালকুলেশন করে নিই একটু, এখানে আসবে প্রায় 0.88 আওয়ার। তাহলে পৃথিবীর ভর আর ব্যাসার্ধ যদি উভয়ই হঠাৎ বর্তমান মানের 1/3 অংশ হয়ে যায়, তাহলে একদিনের দৈর্ঘ্য হবে 0.88 আওয়ার, মানে প্রায় এক ঘন্টারও কম, মানে এক ঘন্টার কমেও একদিন হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত থাক। আর তোমাদের যদি এই প্রশ্নগুলি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে জানাও, তাহলে আমি আবার বুঝিয়ে দেবো।